ও আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারাইয়া হাত বাড়াইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ মা বাবার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া পাব কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। মাজার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। ওরে তুমি দয়া না করিলে, তুমি না করিলে দয়া পাব কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ আমাদের এক করছে জালালিকে কিয়ামত পর্যন্ত দায় আমার কায়েম রাখো। আল্লাহ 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 মেহেরবানি করে আল্লাহ আমাদের সবার মুর্দা কলবরে জিন্দা করে দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিও। কোথাও যেতে পারি না পারি দুঃখ করি না, আজকে মাহফিলে যারা হাত বাড়াইলাম আমাদের কাউকে নবী না দেখাইয়া মরণ দিও না। একটু জবান খুলে কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে। আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ, সভাপতি থেকে শুরু করে সহসভাপতি, অতিথিবৃন্দ যারা রয়েছেন, শ্রোতা এবং বক্তা, সবাইকে একত্রে হাত বাড়াইলাম। আমরা আজকে যেমনে বসাইয়া রাখছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। পর্দার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও। আল্লাহ মেহেরবানি আল্লামা শেরে গাজী আমিনুল ইসলাম জালালি হুজুর রহমাতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দিও। ও আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট আমরা মাইরো না, যেদিন মরণ দিবা জুমার মরণ দিও। আল্লাহ, এই ইরানের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, বিশ্বের সব মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, মেহেরবানি করে ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ ভাঙ্গা খান খান করে ধ্বংস করে দাও। ও আল্লাহ, শেষ ফরিয়াদ করি, আল্লাহ, বিদেশের বাড়িতে যারা আছে জানমাল আমানতে রাখো। আল্লাহ, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা।